6 মে মঙ্গলবার একটি ভয়ঙ্কর রাত। পাকিস্তানের দাবি অনুযায়ী শ্রীনগরের কাছে পামপুর অঞ্চলে ভারতীয় একটি মিরাজ-২০০০ যুদ্ধবিমান ভূপাতিত করা হয়েছে। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ নিজেই এ খবর নিশ্চিত করেছেন। আর তাতেই ফের উত্তেজনা বাড়ছে দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশীর মধ্যে। কিন্তু প্রশ্ন হলো, এটি কেবল কূটনৈতিক কৌশল নাকি বাস্তব যুদ্ধের ইঙ্গিত? পাকিস্তানের প্রধানমন্ত্রী জানান, ওই দিন মধ্যরাতে অত্যন্ত নিখুঁত পরিকল্পনায় পাকিস্তানের বিমান বাহিনী এই অপারেশনটি সম্পন্ন করেছে। ইসলামাবাদের দাবি, এটি ভারতের ষষ্ঠ যুদ্ধবিমান। পাকিস্তানের প্রধানমন্ত্রী আরও বলেন, এই ঘটনা আমাদের বাহিনীর যুদ্ধ দক্ষতার প্রমাণ, আর যে কোনো মূল্যে মাতৃভূমিকে রক্ষার জন্য আমরা প্রস্তুত। পাকিস্তানের সরকারি মিডিয়া শাখা আইএসপিআর জানায়, পামপুরে অত্যন্ত কৌশলগতভাবে যুদ্ধ বিমানটি টার্গেট করা হয়, কিন্তু ভারতের পক্ষ থেকে এখনও এই ঘটনার সত্যতা নিশ্চিত করা হয়নি, বরং নীরবতা বজায় রাখা হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী 15 মে কামরার এক বিমান ঘাঁটি পরিদর্শনকালে বিমান বাহিনীর প্রশংসা করে বলেন, পাকিস্তান যে কৌশল, সংযম ও পেশাদারিত্ব দেখিয়েছে তা নজিরবিহীন। এই বার্তাটি শুধু বাহিনীর প্রতি সমর্থন নয়, বরং একটি শক্তিশালী রাজনৈতিক সংকেত। পাকিস্তান দেখাতে যাচ্ছে দেশটি যুদ্ধ চায় না, কিন্তু আক্রমণ এলে প্রতিক্রিয়া হবে শক্ত, সুপরিকল্পিত এবং ক্ষমাহীন। এটি দেশের জনগণের জন্য এক ধরনের মনোবলবর্ধক বক্তব্য, আর আন্তর্জাতিক অঙ্গনের জন্য এটি একটি সুস্পষ্ট বার্তা যে আমরা দুর্বল নই। এই ঘটনা আজ প্রথম নয়। ভারত পাকিস্তান সীমান্তে প্রায়শই সংঘর্ষ, গোলাগুলি এবং ড্রোন ভূপাতিতের মতো ঘটনা ঘটে থাকে। 2019 সালে পুলওয়ামা হামলার পর বালাকোটে ভারতের এয়ার স্ট্রাইক এবং পাকিস্তানের পাল্টা পদক্ষেপ, সেই ইতিহাস এখনও সতেজ। ওই সময়ও পাকিস্তান দাবি করেছিল একটি মিগ-21 ভূপাতিত করার। একজন ভারতীয় পাইলটকেও সে সময় আটক করা হয়েছিল, যাকে পরে মুক্তি দেওয়া হয়। আবার কি এসব ঘটনার পুনরাবৃত্তি ঘটছে? যখন এমন বড় আকারের দাবি আসে, সেখানেই প্রমাণ ও নিরপেক্ষতা যাচাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে ভারতের পক্ষ থেকে কোনো বিবৃতি না আসা অনেক কিছুর ইঙ্গিত দেয়। হয় তারা ঘটনাটি গোপন রাখতে চাইছে, অথবা এটি আদৌ ঘটেনি। আন্তর্জাতিক মিডিয়াও এখন পর্যন্ত নিরপেক্ষভাবে ঘটনাটি নিশ্চিত করতে পারেনি।
তবে পাকিস্তানের দাবি যদি সত্য হয়, তবে এটি স্পষ্টতই ভারতীয় সামরিক ক্ষমতার জন্য একটি বড় ধাক্কা। আর যদি মিথ্যা হয়, তবে এটি ভিতরে বাইরে রাজনৈতিক সুবিধা নিতে প্রপাগান্ডার একটি প্রচেষ্টা হতে পারে। তবে যে যাই বলুক, ভারত ও পাকিস্তানের মতো পারমাণবিক শক্তিধর রাষ্ট্রগুলোর মধ্যে এমন উত্তেজনা গোটা অঞ্চলের জন্য হুমকি। এই ঘটনার প্রকৃত সত্য যাই হোক না কেন, দুই দেশের উচিত হবে উত্তেজনা না বাড়িয়ে কূটনৈতিক সমাধানের পথ খুঁজে বের করা। আপনি কি ভাবছেন এ বিষয়ে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।